হাসপাতালের মধ্যেই ডাক্তারকে গুলি করে খুন, আরজিকর কাণ্ডের মধ্যেই ভয়ঙ্কর ঘটনা। সুপ্রিম কোর্ট জেনে রাখুন, আমাদের দমিয়ে রাখা যাবে না, জুনিয়রদের অবিশ্বাস্য ঔদ্ধত্য। গণপ্রহারের ধাঁচে মারধর, আরজিকরের নির্যাতিতার শরীরে অন্তত চব্বিশটি আঘাত, দাবি সিবিআই সূত্রে। আরজিকরের ঘটনায় আমার হৃদয় জ্বলে ছারখার, জাগো বাংলায় লিখলেন মমতা, প্রচ্ছদ আমার আঁকা। বহুরূপী মুখ্যমন্ত্রী, ওনাকে দেখলে গিরগিটিও লজ্জা পায়, চরম খিল্লি শুভেন্দুর। আর কর্মবিরতি নয়, এবার আন্দোলনের নয়া পথে জুনিয়র চিকিৎসকরা, মিলল বড় আভাস। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে এবং গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পঁয়ত্রিশটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই হ্যাশট্যাগ we want justice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, পুজোর মুখে উলুবেড়িয়ার রানীহাটি দুর্ঘটনা, প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়ল পাথর বোঝাই ট্রাক। আগে খেলা শুরু হবে বউ বেটি দিয়ে, পরে জমি দিয়ে। বাংলাদেশের জিহাদি দল চিঠি পাঠালো হিন্দুদের। সতর্ক, গুটকা খেয়ে রাস্তায় থুতু ফেলা ব্যক্তিদের জন্য নেই কোনো ছাড়, কেন্দ্রীয় মন্ত্রীর অদ্ভুত পরামর্শ। বহুরূপী মুখ্যমন্ত্রী, ওনাকে দেখলে গিরগিটিও লজ্জা পায়, চরম খিল্লি শুভেন্দুর। হাত খরচ বাবদ প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেবে মোদী সরকার, পুজোর আগে খুশির খবর। রাজ্যপালকে ঘিরে গো ব্যাক স্লোগান, দেখানো হলো কালো পতাকাও। আরজিকরের ঘটনায় আমার হৃদয় জ্বলে ছাড়খাড়, জাগো বাংলায় লিখলেন মমতা, প্রচ্ছদ আমার আঁকা। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেজে হাতানো হলো সাত কোটি টাকা, অপরাধের সঙ্গে যোগ বাংলার। মানুষকে পরিষেবা না দিয়ে দূরে দাঁড়িয়ে থেকে বিপ্লব আন্দোলন হয় না, ফের কল্যাণের নিশানায় জুনিয়র ডাক্তাররা। আমি ওনাকে দাঁড় করিয়ে হারিয়েছে, আর নওশাদ তো পালিয়ে গেল, বিস্ফোরক শুভেন্দু। উড়িয়ে দেওয়া হবে মহাকাল মন্দির, দেশের একাধিক রেল স্টেশন, জৈশে মোহাম্মদের হুমকিতে আতঙ্ক। বাংলায় সারা বছরই উৎসব পালিত হয়, দুর্গাপুজো বয়কটের দাবিতে মুখ্যমন্ত্রী মমতা। ডাক্তার খুনে তোলপাড়ের মধ্যেই আরজি করে মহিলা পিজিটিকে প্রাণনাশ এবং মারধরের হুমকির অভিযোগ। তদন্তে ইচ্ছাকৃত ধোঁয়াশা সৃষ্টি করতেই ধর্ষণের ঘটনা সামনে আনা হয়েছে মনে করছে সিবিআই। যারা কাজ করে না তারা বকবক করে, বললেন মমতা। এলো জুনিয়র ডাক্তারদের জবাব। গদ্দার বিধায়ক দূর হাঁটাও, ঝাঁটা হাতে হুমায়ুন কবিরের বিরুদ্ধে সুর চললেন দলেরই কর্মীরা, চাপে তৃণমূল। এই আন্দোলন যেন সত্তর দশকের ট্রেড ইউনিয়ন আন্দোলন না হয়ে যায়, বললেন ডক্টর কুণাল সরকার। বঙ্গোপসাগরে জন্ম নিয়ে ফেলেছে সে, লাগাতার বৃষ্টিতে ভিজবে বাংলা, রেহাই মিলবে না পুজোতেও। পুজোর পরেই লক্ষ্মীর ভাণ্ডারে দু হাজার টাকা করে কি পাওয়া যাবে? দুর্দান্ত খবর মহিলাদের জন্য, জেনে নেব আপডেট। মুখ খুলে মমতাকে অসম্মান করতে চান না উৎসব বিতর্কে, তাই নীরবতা বজায় রাখলেন সোহম। গণপ্রহারের ধাঁচে মারধর, আরজিকরের নির্যাতিতার শরীরে অন্তত চব্বিশটি আঘাত, দাবি সিবিআই সূত্রে। তরুণী চিকিৎসক হত্যায় এক বছরের ষড়যন্ত্র, দাবি সিবিআইয়ের। হাসপাতালের মধ্যেই ডাক্তারকে গুলি করে খুন, আরজিকর কাণ্ডের মধ্যেই ভয়ঙ্কর ঘটনা, মুখ্যমন্ত্রীকে কালীঘাটের ময়না বলাটাও পিতৃতন্ত্রের পরিচয়, এটাই আমার আপত্তি আছে। সুপ্রিম কোর্ট জেনে রাখুন, আমাদের দমিয়ে রাখা যাবে না, জুনিয়রদের অবিশ্বাস্য ঔদ্ধত্য। গণপ্রহারের কায়দায় মারধর করা হয় নির্যাতিতাকে, আরজিকর কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। আর কর্মবিরতি নয়, এবার আন্দোলনের নয়া পথে জুনিয়র চিকিৎসকরা, মিলল বড় আভাস, এটাও সম্ভব, অধিকার আছে। অভিষেকের মেয়ের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের মামলায় বিরাট নির্দেশ আদালতের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আরজিকরের ঘটনায় আমার হৃদয় জ্বলে ছাড়খাড়, জাগো বাংলায় লিখলেন মমতা, প্রচ্ছদ আমার আঁকা। তো জাগো বাংলার শারদ সংখ্যা, তৃণমূলের মুখপত্রের শারদ সংখ্যায় কলম ধরলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তিনি আরজিকরের প্রসঙ্গ তুলে ধরলেন। মমতা লিখেছেন, আরজিকরের ঘটনায় আমার হৃদয় জ্বলে ছাড়খাড় হয়ে গেছে, মনে হচ্ছিল পরিবারের কাউকে হারালাম, এমনটাই লিখেছেন মমতা। গোটা বাংলায় মহালয়ার দিনেও প্রতিবাদের ঝড়, কলকাতায় বিরাট মিছিল, ধর্মতলায় মহাসমাবেশ, হাজার হাজার মানুষ সামিল হয়েছিলেন এই কর্মসূচিতে। একদিকে পুজোর উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায় আর অন্যদিকে বাংলার বিভিন্ন প্রান্তে মহালয়ার দিনেও প্রতিবাদ মিছিল। এই মিছিল অস্বস্তি বাড়িয়েছিল তৃণমূলের, অস্বস্তি বাড়িয়েছে সরকারেরও। সব মিলিয়ে আরজিকরের ঘটনাকে ঘিরে প্রতিবাদের ঝড় কোনো অংশে কমেনি। মহালয়ার দিনেও মহামিছিল, মহাসমাবেশে একেবারে উপচে ওঠে জনতার ভিড়। রাজপথে আজও স্লোগান জাস্টিস ফর আরজিকর, নির্যাতিতার বিচার চাই। এসবের মধ্যেই নজরুল মঞ্চে জাগো বাংলার শারদ সংখ্যার প্রকাশ অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গানের অ্যালবামও প্রকাশিত হয়। আর সেই অনুষ্ঠানে মমতা জানিয়ে দেন শারদ সংখ্যার প্রচ্ছদ এঁকেছেন তিনি। মমতার পুজোর গানের অ্যালবাম অঞ্জলি তার কথায় এবং সুরে তৈরি হয়েছে এই অ্যালবাম। একটা সময় ছিল যখন পুজো মানেই ছিল শারদীয়া সংখ্যা, পুজোর গানের অ্যালবাম। মমতা বলেছেন, জাগো বাংলার শারদ সংখ্যায় অনেক ইনফরমেশন থাকে, অনেক কষ্ট করে এটা হয়, আমরা এক পয়সারও বিজ্ঞাপন নিই না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, গণপ্রহারের ধাঁচে মারধর, আরজিকরের নির্যাতিতার শরীরে অন্তত চব্বিশটি আঘাত, দাবি সিবিআই সূত্রে। তো গণপিটুনির ঘটনায় যেভাবে শরীর জুড়ে বেধড়ক মারের চিহ্ন থাকে, তেমনই অজস্র ক্ষতচিহ্ন ছিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার দেহে, যা কারো একার পক্ষে করা অসম্ভব বলে সিবিআই তদন্তকারীদের সূত্রের দাবি। চিকিৎসক পড়ুয়াকে খুন করাই আততায়ী বা আততায়ীদের মূল উদ্দেশ্য ছিল বলে প্রাথমিকভাবে তদন্তকারীরা মনে করছেন। তাদের প্রাথমিক অভিমত, তদন্তে ইচ্ছাকৃত ধোঁয়াশা সৃষ্টি করতেই ধর্ষণের ঘটনাটি সামনে আনা হয়েছে। মৃতার সুরতহাল এবং ময়নাতদন্তের রিপোর্ট অসম্পূর্ণ বলে তদন্তকারীদের সূত্রে গোড়া থেকেই দাবি করা হলেও প্রমাণ লোপাটের চেষ্টার কয়েকটি সূত্র ধরে ধরে প্রকৃত ঘটনা উন্মোচনের চেষ্টা চলছে বলে জানা গিয়েছে। ময়নাতদন্তের ভিডিওগ্রাফির আবছা ত্রুটিপূর্ণ ছবিগুলো ফরেন্সিক পরীক্ষাগারে বিশ্লেষণ করা হয়েছে। মৃতদেহের আশপাশ থেকে সংগৃহীত তথ্য প্রমাণের ফরেন্সিক বিশ্লেষণও অপরাধের আসল ধাঁচটি মেলে ধরছে বলে তদন্তকারীদের সূত্রের দাবি। আপাতভাবে মৃতদেহের সামনের অংশে পনেরোটি গুরুতর বাহ্যিক জখমের চিহ্ন মিলেছে বলে সিবিআই সূত্রে জানা গিয়েছে। মৃতদেহ ব্যবচ্ছেদের পরে নটি গুরুতর আভ্যন্তরীণ আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে, অথচ দেহের পিছনের অংশের আঘাতের উল্লেখ ময়নাতদন্ত এবং সুরতহাল রিপোর্টে নেই। তদন্তকারীদের একটি সূত্র বলছে, দ্বিতীয়বার ময়নাতদন্তের অবকাশ না থাকায় রিপোর্টে থাকা ক্ষতচিহ্নগুলির ছবি ফরেন্সিক বিশ্লেষণের মাধ্যমে খুঁটিয়ে দেখা হয়েছে। তাতেই ওই খুনের ঘটনায় একাধিক ব্যক্তির জড়িত থাকার আভাস মিলছে বলে তদন্তকারীদের সূত্রের দাবি। ওই সূত্রটির দাবি, চিকিৎসক পড়ুয়াকে কার্যত গণপিটুনির আদলে বেধড়ক মারধর করা হয়। তদন্তকারী এক অফিসারের কথায়, বারবার প্রবলভাবে মৃতার গলা টিপে থাইরয়েড কার্টিলেজ গুরুতর জখম করার আভাস মিলছে। সাংঘাতিক বল প্রয়োগ করে ওই তরুণীর মুখ নাকও চেপে ধরা হয় এবং তারপরে দেহের ওপরের অংশে আঘাত করা হয়, তখনই চোখ এবং মুখের ভিতরে রক্তপাত হয়েছে। তদন্তকারীদের সূত্রে আরও দাবি, মৃতদেহের নিচে নীল রঙের তোয়ালের মতো একটি কাপড়ও তদন্তের একটি গুরুত্বপূর্ণ সূত্র। সুরতহাল রিপোর্ট সেটির কথা বলা হয়েছে। এই কাপড়ে থাকা রক্তের দাগের ফরেন্সিক রিপোর্ট বিশ্লেষণ করে নতুন কিছু সূত্র পাওয়া গিয়েছে। তদন্তকারীদের দাবি, মৃতার ডান কানের পিছন থেকে কিছু রক্ত ওই কাপড়ে মিলেছে, কিন্তু পুরোটা স্পষ্ট নয়। প্রশ্ন উঠেছে, ওই কাপড়ে যতটা রক্ত মিলেছে তার সবটাই কি কান থেকে? তদন্তকারীদের সূত্রটি জানাচ্ছে, অসম্পূর্ণ সুরতহাল এবং ময়নাতদন্ত রিপোর্টে মৃতার দেহের পিছনের আঘাতের কথাই বলা হয়নি। তদন্তকারীদের সূত্রের দাবি, চিকিৎসক পড়ুয়ার মাথা একাধিকবার প্রবলভাবে ঠুকে দেওয়া হয় থাকতে পারে, সেই রক্তই হয়তো কাপড়ে রয়েছে। রিপোর্টে বেশ কিছু গুরুতর আঘাতের প্রসঙ্গ পুরোপুরি এড়িয়ে যাওয়া হয়েছে বলে তদন্তকারীদের অভিযোগ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সুপ্রিম কোর্ট জেনে রাখুন, আমাদের দমিয়ে রাখা যাবে না, জুনিয়রদের অবিশ্বাস্য ঔদ্ধত্য। তো আরজিকর কাণ্ডে এবার সুপ্রিম কোর্টকেও চ্যালেঞ্জ। সুপ্রিম কোর্টে যেন মনে রাখে, আমাদের দমিয়ে রাখা যাবে না, হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। এখনই কর্মবিরতি তুলতে নারাজ তাঁরা। ঘটনাটি ঠিক কি? সামনেই উৎসব, মানুষ এবার সেই উৎসবেই মাতবেন, কিন্তু সবাইকে ভুলে যাবেন অভয়াকে, আরজিকরের নির্যাতিতাকে, তার আত্মত্যাগকে, লড়াইকে, যন্ত্রণাকে ভুলে যাবেন। কলকাতায় ফের আন্দোলনে জুনিয়র ডাক্তাররা। মহালয়ার দিনেও কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল করেছিলেন তারা। তারপর ধর্মতলায় মহাসমাবেশ। এদিকে সাগর দত্ত মেডিকেল কলেজে ডাক্তার এবং নার্সদের ওপর হামলার ফের কর্মবিরতি শুরু করেন জুনিয়র ডাক্তাররা। ধর্মতলার সমাবেশে আন্দোলনকারীরা বলেছেন, রোগী ডাক্তার এক পক্ষ, উল্টো পাশে সরকার পক্ষ। সিবিআই দায়িত্ব নেওয়ার পর কত কেস অমীমাংসিত, আন্দোলন না চালালে সেটিং হয়ে যাবে, সঙ্গে হুঁশিয়ারি, প্রয়োজন হলে দিল্লি যাব। সুপ্রিম কোর্ট যেন মনে রাখে, আমাদের দমিয়ে রাখা যাবে না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, যারা কাজ করে না তারা বকবক করে, বললেন মমতা, এলো জুনিয়র ডাক্তারদের জবাব। তো আরজিকর কাণ্ডে উত্তপ্ত রাজ্য, একাধিক দাবিতে ফের পূর্ণ কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। মহালয়ার দিনেও রাস্তায় নেমেছেন, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত পূর্ণ কর্মবিরতি চলবে বলে জানিয়েছেন। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, যারা কাজ করে না তারা বকবক করে। মুখ্যমন্ত্রীর মন্তব্যের জবাব দিতে দেরি করলেন না জুনিয়র ডাক্তাররাও। নজরুল মঞ্চে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জাগো বাংলার উৎসব সংখ্যার উদ্বোধন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মঞ্চ থেকে তিনি বলেছেন, মা সবাইকে ভালো রাখুন, অনেক মানুষ এখনও বনবাসী রয়েছেন, তাদের পাশে দাঁড়ান, যতটা পারবেন সাহায্য করবেন। আমিও আমার মতো চেষ্টা করেছি, আমার দলের সহকর্মীরা সাহায্য করেছেন, এরপরই মুখ্যমন্ত্রী বলেছেন, যারা মানুষের সেবা করে তারা কাজটা করে নিঃশব্দে, আর যারা কাজ করে না তারা বকবক করে, বকে বেশি। আমি চাই কথা কম কাজ বেশি, এটাই আমাদের উদ্দেশ্য থাকা উচিত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ডাক্তার খুনে তোলপাড়ের মধ্যেই আরজি করে মহিলা পিজিটিকে প্রাণনাশ এবং মারধরের হুমকির অভিযোগ। তো রাজপথে এখনও আন্দোলনের আঁচ, ন্যায় বিচারের দাবিতে এখনও চলছে আন্দোলন। নিরাপত্তা সহ একাধিক দাবিতে পুনরায় কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। ডাক্তার খুনে এই তোলপাড়ের মধ্যেই আরজিকর মেডিকেলে হুমকির অভিযোগ উঠল। ট্রমা কেয়ার সেন্টারে মহিলা পিজিটিকে প্রাণনাশ এবং মারধরের হুমকি দেওয়া হয়েছে। সাথে সাথে রাতে বাইক দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে হাসপাতালে আনা হয়। অভিযোগ, চিকিৎসা চলাকালীন রোগীর সঙ্গে থাকা ব্যক্তিরা মহিলা পিজিটির ওপর চড়াও হন। এই নিয়ে কলেজ কর্তৃপক্ষ এবং টালা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বঙ্গোপসাগরে জন্ম নিয়ে ফেলেছে সে, লাগাতার বৃষ্টিতে ভিজবে বাংলা, রেহাই মিলবে না পুজোতেও। তো উৎসবের আনন্দ মাটি করে দেবে বৃষ্টি, কারণ হাতে বাকি আর একটা সপ্তাহ, তারপরেই শুরু হবে পুজো। ফলে প্যান্ডেল হপিংয়ের মজা যাতে বৃষ্টি ভেস্তে না দেয় সেই দিকেই তাকিয়ে বঙ্গবাসী। কিন্তু আবহাওয়া অফিস কি বলছে? হাওয়া অফিস বলছে উৎসবে বিঘ্ন ঘটাতে পারে বর্ষা, পুজোর মুখে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলায়, কারণ বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের পূর্বাভাস রয়েছে, যার জেরে বৃষ্টির সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আবহাওয়া দপ্তর জানাচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পুজোর দিনগুলিতেও। এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরের পাহাড়ে প্রবল বৃষ্টির জেরে নেমেছে ধস, মৃত্যু হয়েছে একজনের। ধসে বন্ধ রয়েছে একাধিক রাস্তা। দশ নম্বর জাতীয় সড়কে যান চলাচল বিপর্যস্ত, বন্ধ রয়েছে কয়েকটি স্কুলও। শনিবার পর্যন্ত উত্তরে ভারী অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। জারি হয়েছে হলুদ কমলা সতর্কতাও। পাহাড়ে আরও ধস নামার আশঙ্কা, এমনকি ডুয়ার্সের নদীতে জলস্তর বাড়তে পারে। আজ অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে। ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের বাকি জেলাতেও। শুক্রবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহারে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে। এদিকে হাওয়া অফিস বলছে এই মুহূর্তে বাংলাদেশের ওপর একটি ঘূর্ণবর্ত রয়েছে, আগামীকাল সেটি শক্তি বাড়িয়ে কাল নিম্নচাপে পরিণত হবে। তার জেরে ফের ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা। শুক্রবার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.